হ্যালো ফ্রেন্ডস, আজকে জানো তো আমাদের বাড়িতে এসেছিল বজরংবলীজি, মানে হনুমানজি এসেছিল। আর তাকে দেখে আমাদের লিও বাবাজি তো সমানে ঘেউ ঘেউ করে যাচ্ছে, কিন্তু সে লিওর দিকে তাকাচ্ছেও না কিছু না, সে তার মতো আরামসে বসে আছে, লিওকে পাত্তাই দিচ্ছে না। লিও অনেকক্ষণ ঘেউ ঘেউ করলো, অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করলো, কিছুই হলো না। ইনফ্যাক্ট একটা সময় নিজেই একটু ভয় পেয়ে গেল, ভয় পেয়ে সুসু করে দিল পর্যন্ত। তো যাই হোক, ওই হনুমানজি আমাদের বাড়িতে অনেকটা সময় ছিল এবং অনেকটা সময় বসেছিল। ওকে আমরা কলা দিলাম, বিস্কিট দিলাম, সবটাই ও খেয়েছে। তারপরে একটা সময় পর নিজে নিজেই চলে গেছে। আমি তো দেখলাম খুবই শান্ত আর লক্ষ্মী বাচ্চা, ও কোনো রকম অনিষ্ট কিন্তু করেনি যতটুকু সময় ছিল, নিজের মতো একটু খেলো দিলো, তারপরে এখান থেকে চলে গেল।
লিওকে এই লাইটটা জ্বালায়, এই জ্বলছে না কেন?
কারেন্ট নেই তো।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার আমাদের এখানে এসেছেন।
এখানে বসে আছে, যা এখান থেকে। কমলাটা দে ওকে। কমলা কলা আমি কোথা থেকে পাবো?
আরে বৃষ্টির জন্য ও শেল্টার নিয়েছে, আমি নিয়ে এসেছি কিন্তু ভয় লাগছে যেতে, মানে ভয় লাগছে বলতে আমি জানলাটা খুললেই যদি ঢুকে যায়, দরজাটা খুললে, তাই ভাবছি।
কই কলা কই? লিও
নিবি কলা নিবি? হ্যাঁ।
এ রাম, কি করলে?
এ রাম,
খা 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 নে।
পুজো দে, পুজো আমাকে দে দে, কিছু করবে না।
ভয় লাগছে। আরে ওইখানটায় দে না। ও মা, তুই খুব ভালো তো।
কি ভালো রে তুই।
কি ভালো।
হাই
পেয়ারা পেয়ারা পেয়ারা
লিও, ওরম করিস না বাবা,
লিও দাঁড়া, লিও এই ফার্স্ট টাইম আমি দিলাম।
কি ভালো রে। লিও ওরম করিস না লিও সোনা, ও এসছে, এরম করিস না বাবা।
লিও হিসু করবে, ছেড়ে দে। ও এটা করবে।
দাঁড়া পাপা।
মা, আরে দাঁড়াও একটু, দাঁড়াও।
আরে দাঁড়াও না, আরেকটু নেবে তুমি? খাও। এই ও কি ভালো রে, কি ফ্রেন্ডলি।
মারবে আমার চার মারবে, মারছে ওকে।
হ্যাঁ
দাঁড়া,
আরেকটা খাও। এ মা কি ভালো, কি ভালো। হ্যাঁ দিয়েছি, ও বিস্কুট খাচ্ছে। আমাদের কলতলায় এসে বসে আছে, বৃষ্টি পড়ছে না বাইরে, ও আশ্রয় নিয়েছে। যাই, হ্যাঁ
শুধু না,
মানে খুব ফ্রেন্ডলি।
ওই জন্যই ও ডাকছিল।
এই ভালো খেতে, ভালো খেতে। খেলা দিনে একলা ঘরে থাকে না তো মন। এসে গেছেন ম্যাডাম না স্যার আমি জানি না, কোথা থেকে এসেছেন তাও জানি না। উনি এখন পেছন দিক করে বসে আছেন, এতক্ষণ সামনের দিক করে বসেছিলেন। ওই ওই হ্যালো, এদিকে আয়। খুব ভদ্র, কোনো ঝামেলা করছিল না দেখলাম। কিরে, হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? এই যে আমাদের ছাদে এখানটা বসে আছে উনি, কি সুন্দর চুপচুপ করে বসে আছে চুপচাপ। ভিজে যাচ্ছে কিন্তু আসছে না এই সাইডে। এই সাইডে আসলে ভিজতো না, এখানে শেড দেওয়া আছে, বাট ও ওখানেই থাকবে। যাই হোক, এতক্ষণ ধরে ওকে কলা দেওয়া হয়েছে, এখনও খাচ্ছে মনে হয় কলাটা। যে কলাটা একটু আগে ওকে দিলাম, ও মনে হয় এখনও খাচ্ছে ওই কলাটাই। হুম, ওটাই খাচ্ছে। হ্যাঁ রে, ভালো খেতে রে। ও একদম কাছে এসে গেছে আমার। আরে সাবাস। থাক বাবা, তুই বসে থাক, তো যেভাবে ইচ্ছে তুই খা।